সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চায়না টয় লিঙ্গ। এটি দেখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের যে লিঙ্গটা সেই রকমই এই লিঙ্গটা। এটি ব্যবহার করায় কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এগুলো যারা ব্যবহার করবেন, যেই সমস্ত ভাইরা বিয়ে করে প্রবাসে গেছেন, তাদের সাংসারিক জীবনে ঝামেলা লেগেই আছে, তাদেরকে আপনি গিফট করতে পারবেন। তাহলে আপনাদের সংসার জীবনে যে অশান্তিটা ছিল সেটা দূর হবে। আর যেই সমস্ত সিঙ্গেল আপুরা আছেন, যাদের যৌন চাহিদা আছে কিন্তু পরকীয়া করতে চাচ্ছেন না, পরকীয়া থেকে বাঁচার জন্য আপনারা এই প্রোডাক্টটাই নিতে পারেন। এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, এটিতে কোনো সাইড এফেক্ট নেই। এটি খুবই উন্নত মানের এবং খুবই উন্নত প্রোডাক্ট, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। এটি ব্যবহারের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দেবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।